নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনাদের যেদিন বাড়িতে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করবে না বা মন হবে না যে কিছু রান্না করি, সেদিন আপনারা এইভাবে মাত্র 10 মিনিটে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা বানানো যতটাই সোজা ততটাই কিন্তু সুস্বাদু খেতেও। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দেরাদুন চাল 300 গ্রাম মতো। এখানে আমি 300 গ্রাম চাল নিয়েছি আর চালটা খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। চালের মধ্যে যতক্ষণ না একটা সাদা ঘোলা জলটা কেটে যাচ্ছে ততবার কিন্তু আপনারা দুবার তিনবার জল পাল্টে পাল্টে চালটা ভালো করে প্রথমে ধুয়ে নেবেন। আর একটু বেশি করেই জল দিয়ে চালটাকে এইভাবে হাতের সাহায্যে চটকে চালের ভেতরে যে সাদা যে জলটা থাকে সেটা কিন্তু বের করে ফেলে দেবেন। আমি এইভাবে চালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা সাইডে রেখেছি। আর এখন আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি একটা বড় পাত্র। তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল, আর জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা ঠিক এই পর্যায়ে দিতে হবে যাতে আপনারা যেভাবে চালটা যখন সেদ্ধ করবেন তখন যেন চালের মধ্যে একটা লবণটা প্রবেশ করে। আর এখানে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো রিফাইন অয়েল। আর এখন আমি জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই চালটা দেখুন সুন্দরভাবে আমি ধুয়ে একটা সাইডে রেখেছিলাম। আর এবারে ওই চালটা আমি এখন ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা একটু লবণটা দেওয়ার সময় একটু দেখে দেবেন যাতে চালটা যখন রান্না হবে তখন যেন লবণটা ঠিক সমপরিমাণ হয়, একটা যেন নোনতা ভাব থাকে। তো এখন দেখুন চালটা দেওয়ার পর হাতার সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। আর এবার একটু ঢাকনা দিয়ে দেব, যতক্ষণ না ফুট আসছে ততক্ষণ ওয়েট করব। এখন দেখুন জলটা ফুটতে শুরু করেছে, আমি কিন্তু ঢাকনাটা খুলে সরিয়ে দিয়েছি। আর এখন আর একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে চালটাকে একটু ফুটিয়ে নেব। আর এই চালটা একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা, খুব বেশি যাতে সেদ্ধ না হয়ে যায়। এই পর্যায়ে দেখুন আমার কিন্তু চালটা সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন হাতের সাহায্যে টিপে নিলে চালটা দুটো ভাগ হয়ে যাচ্ছে। দেখুন আবার একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন চালটা দুটো ভাগ হয়ে যাচ্ছে। এর থেকে আমি কিন্তু আর বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু চালটা কেটে যাবে, তখন আমি যে রেসিপিটা বানানোর চেষ্টা করছি সেটা একদম ভালো হবে না। এখন আমি এই চালের ভেতর থেকে জলটা ফেলে দিয়ে দেখুন চালটা আমি সুন্দর করে ঝরঝরা করে একটু হাওয়ায় ঠান্ডা করতে রেখে দিয়েছি। এপাশে চালটা ঠান্ডা হতে হতে আমি গ্যাসের ওপর একটা ননস্টিক কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলুকে এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটেছি, একদম ছোট ছোট করেই কেটেছি, তাহলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হবে। তো আলুটা আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে বন্ধুরা ভেজে নেব। আর আলুটা খেতে খুব ভালো লাগে যদি এই রেসিপির মধ্যে আলুটা দেয়া হয়। তো আপনারা চাইলে অন্যান্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। আর এখন আমি আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে দিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে আর আলুর মধ্যে লবণটাও প্রবেশ করবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক চিমটে পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্যেই কিন্তু দেওয়া। আর খুব বেশি হলুদের গুঁড়ো দেবেন না, সামান্য এক চিমটে একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আর একটু দেখুন নাড়াচাড়া করে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন দেখুন আলুটা সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন যখন আলুটা ভাজবো গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, তার আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দেখুন একটা ছোট সাইজের গাজর নিয়েছিলাম, আর গাজরটাকেও কিন্তু ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। আর সেই গাজরটাও এখন ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। আর আলু আর গাজরটাকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে। আর একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে যদি আমি এটাকে রান্না করি তাহলে আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট পর এসে দেখে নিচ্ছি আলুটা এখন সেদ্ধ হয়েছে কিনা। তো এখন দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম আর একটু স্প্যাচুলার সাহায্যে দেখে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, এখন একটু সেদ্ধ হতে বাকি রয়েছে। আবারও তার জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবারও মিনিট দুয়েক কুক করে নিয়েছি। মিনিট দুয়েক পর ফিরে আসছি বন্ধুরা। এখন মনে হচ্ছে আলুটা সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটু নাড়াচাড়া করে এবারে আমি আলুটা একটু কেটে দেখে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে। তো আর এর থেকে বেশি আমার ভাজার কিন্তু প্রয়োজন নেই। এবারে আমি একটা চামচের সাহায্যে আলু আর গাজরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একবার এইভাবে এই ওয়ান পট মিলটা আপনারা বানিয়ে দেখবেন, আপনাদের সময়ও খুব কম লাগবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। আর এখানে দেখুন বেশ কিছু পরিমাণ সয়াবিন আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে দিয়ে সয়াবিনটাকে একটু কেটে ছোট করে নিয়েছি, কারণ খুব বড় বড় সয়াবিনগুলো ছিল তার জন্য আমি কেটে নিয়েছি। আর এই সয়াবিনগুলোকে একটু লালচে করে আমি ভেজে নেব বন্ধুরা। আর এই পর্যায়ে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সয়াবিনটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে আর গায়ের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে এই ভেজে নেওয়া সয়াবিনগুলোকেও তুলে নিচ্ছি ওই পাত্রের মধ্যেই। তো দেখুন বন্ধুরা এখানে সব সয়াবিনগুলো আমার তোলা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ওই ননস্টিক কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে আমি দিয়ে দিয়েছি রিফাইন অয়েল, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ কাজু। আর কাজুটাকে দিয়েও ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আর কাজু কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধুরা লাল হয়ে যায়, আর তার জন্য অবশ্যই যখন আপনারা কাজুটা ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কাজুটা ভেজে নেবেন, নাহলেই কিন্তু নাড়তে নাড়তেই কাজুটা কিন্তু চুঁয়ে যাবে। আর এখানে দেখুন কাজুটা সুন্দর একটু লালচে ভাব করে ভাজা হয়েছে।
আর আমি এর থেকে আর বেশি ভাজবো না, আমি কাজুটাকে সবগুলোই তুলে নিয়েছি। আর এখনও দেখুন কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল ছিল, তার মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর এই তেলের মধ্যেই, গরম তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ঘি। ওই রিফাইন অয়েলের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে বন্ধুরা, তার জন্য অবশ্যই ঘিটা এখানে অ্যাড করবেন আপনারা। আর ঘিটা দেওয়ার পর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো গোটা জিরে। আমি প্রথমে 1 চামচ দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ। আর গোটা জিরেটাকে দিয়ে ভালো করে তেলের মধ্যে আগে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে দেখুন জিরেটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি প্রথমেই আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আর জিরের সঙ্গে ভালো করে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ আর জিরেটা ভাজা হয়ে গেলে সুন্দর একটা মিষ্টি গন্ধ ভেসে আসবে। ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একেবারেই মজে গিয়েছে, ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি নিয়েছি একটা বড় সাইজের টমেটো, আর এখানে নিয়েছি বেশ কিছু পরিমাণ ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর টমেটোর ভেতরের যে নরম অংশটা থাকে সেটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি, শুধুমাত্র ওপরের যে শক্ত অংশটাকে ওটাকেই কিন্তু নিয়েছি। আর ছোট ছোট করে টুকরো করে দেখুন টমেটোগুলোকে কেটে নিয়েছি। আর এবারে ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা টমেটোটাকেও দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই পর্যায়ে দেখুন পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা হয়েছে, এবারে যে চালটা আমি রেডি করে রেখেছিলাম সেই চালটা এখন সবটাই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব, একদম লো ফ্লেমে রেখেই এবারে খুব সুন্দর করে ঘোটানাটা করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যখন এটা চালটা দেওয়ার পর এভাবে মেশাবেন, অবশ্যই গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু চালটা তাড়াতাড়ি ভেঙে যেতে পারে বা কেটে যেতে পারে। লো ফ্লেমে রেখে খুব সাবধানে আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন বন্ধুরা। তো এখন দেখুন আমার মেশানোটা হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা যে আলু, গাজর আর সয়াবিন আর কাজুটা ছিল সেগুলো আমি এখন ওই চালের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা খুব সাবধানে করতে হবে আর খুব ধৈর্য ধরে করতে হবে, নাহলে কিন্তু চালটা কেটে যেতে পারে। আর এইভাবে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করার পর দেখবেন এই রাইসের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। একবার আমার মতো এইভাবে ওয়ান পট মিলটা বানিয়ে দেখবেন, বানাতে কিন্তু খুবই সোজা, মাত্র 10 মিনিটেই এটা বানানো হয়ে যায়। এক এক সময় আমাদের মনে হয় যে রান্নাঘরে না যাই বা কিছু রান্না করতেও ভালো লাগছে না, তখন আপনারা এইভাবে একদম কম সময়ে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা খেতেও যেমন সুস্বাদু আর বানাতেও কিন্তু খুব সোজা। আর এবারে দেখুন সবার শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু চিনি।
আর চিনিটা অবশ্যই দেবেন, দেওয়ার চেষ্টা করবেন, কারণ চিনিটা দিলে খেতে ভালো লাগবে, এর স্বাদটা ব্যালেন্স করবে এই চিনিটা। তা বলে অনেকটা নয়, সামান্য অল্প হাফ চামচ মতো একটু চিনি দিয়েছি। আর চিনিটা দিয়ে ঘোটানাটা করে আবার এইভাবে মিশিয়ে নিলাম। এখন দেখুন আমার ওয়ান পট মিলটা একেবারে রেডি হয়েছে। এবারে সবার শেষে আমি একটু ওপর থেকে হাফ চামচের থেকেও একটু কম আমি ঘি ওপর থেকে দিয়ে দিলাম। আর এখন নাড়াচাড়া করব না, ঘিটা দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট এখন রেখে দেবো। টোটালি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম বন্ধ। 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসছি বন্ধুরা। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি। আর এবারে একটু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে না, একবারে খেতেও কিন্তু অসাধারণ বন্ধুরা। আর বানানো খুবই সোজা, উপকরণও কিন্তু সেরকম কিছু লাগে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই ওয়ান পট মিলটা আপনারা কিন্তু 10 মিনিটেই আপনারা বানিয়ে নিতে পারেন। একবার আমার মতো এইভাবে বানানোর জন্য অনুরোধ রইল। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে বেল আইকনটা প্রেস করে দেবেন, আর সবার আগে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অবশ্যই আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।